তোদের লজ্জা বলতে কিচ্ছু নেই নাকি? হুম?
আরে এত রেগে যাওয়ার কি আছে? তোর বরটাকে তো আর নিয়ে যাচ্ছি না, শুধু সেলফি তুলতে চাইছি কয়েকটা।
তনু ইফতির দিকে ঝুঁকে কানে মুখ নিয়ে বলে,
তোকে একা আসতে বলেছিলাম, আর তুই সব মুসিবত নিয়ে হাজির হয়েছিস।
বিশ্বাস কর, এদের আমি আসতে বলিনি, শুধু স্টোরিতে পোস্ট শেয়ার করেছিলাম তোর আর আমার, আর লিখেছিলাম অনেক দিন পর আবার দেখা হচ্ছে আমরা ডিয়ার বেস্টের সাথে।
তোকে কে স্টোরি শেয়ার করতে বলেছে শুনি?
সরি, আমি বুঝতে পারিনি এই বিং বোয়ালে মেহমান সব চলে আসবে।
তোর শরীর আচার বানিয়ে তুই খেয়ে ফেল।
ইফতি আর তনুর ফুসুর ফুসুর শুনে আবির তনুর কানের কাছে মুখ এনে বলে,
আহ বেবি, জেলাসি হচ্ছে নিজের হাজবেন্ডকে বান্ধবীর সাথে কথা বলতে দেখে।
সো ফানি, আপনাকে নিয়ে জেলাস হবো? ল্যাচকাটা হনুমান কোথাকার! দুনিয়াতে কি ছেলের অভাব পড়েছে নাকি? হুম হুম।
তাই? তাহলে তো আমি এদের সাথে ফ্লার্টিং করতেই পারি। ওকে গাইজ, আমি বলছিলাম কি তোমরা তো আমার বিয়েটা মিস করেছো, তাই আমি আজ তোমাদের ট্রিট দেব। তোমরা নিচে আসো, আমি রেডি হয়ে আসছি।
আবির চলে যেতেই সবাই তনুকে জেগে ধরে।
বল না, তুই আবিরকে কিভাবে হাত করেছিস?
কী সব আজে বাজে কথা বলছিস? আমি হাত করতে যাব কেন? সে নিজেই আমার পিছু নিয়েছে। এই তনিমা মির্জা কারোর পিছুই নেয় না।
তবে যাই বলিস, আবির কিন্তু ইমনের চেয়ে হাজার গুণ হ্যান্ডসাম, আবার কত কিউট।
ইমনের কথা মনে পড়তে তনুর মুখটা চুপসে গেল। হাসি খুশি মুখটা মুহূর্তে হারিয়ে যেয়ে একরাশ বিষাদ জড়ো হলো। হাসপাতালে পাশাপাশি বেডে শুয়ে আছে দুজন যুবক যুবতী, দুজনেই অচেতন। হুঁশ না আসা অবধি কিছুই বলা যাচ্ছে না। ছেলেটার চেয়ে মেয়েটা গুরুতর আহত। নিজের বাসার সোফায় বসে কফির জন্য ওয়েট করছেন মাহতাব চৌধুরী। এমন সময় তার ফোনটা সশব্দে বেজে উঠল। রাত 11টা ছাড়িয়েছে। এই রাতে কে কল দিল ভেবে ভ্রুকুঞ্চিত করে চশমাটা চোখে পড়তে পড়তে কল কেটে গেল। নিজে কল ব্যাক করবে এমন সময় আবার বেজে উঠল। এবার সাথে সাথে রিসিভ করে কানে ধরতেই ওপাশের ব্যক্তির কথা শুনে মাহতাব চৌধুরীর হাত থেকে ফোনটা পড়ে গেল। মিসেস চৌধুরী কিছু পড়ে যাওয়ার শব্দ শুনে এদিকটায় এসে দেখেন মাহতাব চৌধুরী জোরে জোরে নিঃশ্বাস ছাড়ছেন। নূরজাহান বেগম নিজের হাজব্যান্ডের পাশে এসে বসেন।
কি হয়েছে মাহতাব, তুমি এমন করছো কেন?
মাহতাব চৌধুরী কোনো মতে বললেন ড্রাইভারকে গাড়ি বের করতে, বলো আমাদের এক্ষুনি হসপিটালে যেতে হবে। নূরজাহান চৌধুরী কথা বাড়ালেন না। নূরজাহান চৌধুরী কথা বাড়ালেন না। ভাবলেন মাহতাব চৌধুরীর হয়তো অসুস্থতা অনুভব করছেন, তাই গাড়ি বের করতে বলে নিজে বোরখা পরে বের হলেন। গাড়িতে বসতেই মাহতাব চৌধুরী নূরজাহান চৌধুরীর কাঁধে মাথা রাখলেন। গাড়ি চলছে আপন গতিতে। আশফাক মির্জা রাত 12টার সংবাদ দেখতে বসেছেন। এমন সময় তারা বেগম এসে বলেন,
এই 12টার সংবাদ দেখার অভ্যাস আর গেল না তোমার। আশফাক মির্জা তারা বেগমের হাত ধরে বললেন,
তুমিও বসো তারা, একসাথে সংবাদ দেখি।
শ্বশুর হয়ে গেলেন, এখনো দুষ্টামি ছাড়লেন না?
কি যে বলো তারা, আমার কি আর বয়স হয়েছে বলো?
না, বয়স হয়নি, শুধু চুল দাড়ি গুলা বাতাসেই পেকে গেছে।
শোনো তারা, আমার মন কিন্তু এখনো যুবক আছে। এখন চুপ করে আমার পাশে বসো, সংবাদ দেখি।
তারা বেগম মনে মনে ভাবছেন খুব কপাল করে এমন একজন জীবনসঙ্গী পাওয়া যায়। সংবাদ দেখছেন। এমন সময় তারা বেগম বললেন,
আশফাক, এগুলো কি লেখা দেখো তো।
আশফাক মির্জা নিচে চোখ রাখলেন। ব্রেকিং নিউজ, ভয়াবহ গাড়ি অ্যাক্সিডেন্ট করে হসপিটালে ভর্তি আছেন স্বনামধন্য বিজনেসম্যান ও বর্তমান সময়ের আইডল আবির চৌধুরী। লেখাগুলো যাচ্ছে, আবার আসছে। আশফাক মির্জা তারা বেগমকে জড়িয়ে ধরে বললেন,
তুমি শান্ত হও, আমাদের মেয়ের কিছু হবে না। এখন আমাদের ভেঙে পড়লে চলবে না। তুমি রেডি হও, আমরা এখনই হসপিটালে যাব।
তারা বেগম চলে যেতে আশফাক মির্জা আবার নিউজ চালু করলেন। স্পষ্টভাবে মেয়েটির সংবাদ পড়ছে, বিশিষ্ট বিজনেসম্যান আবির চৌধুরীর অ্যাক্সিডেন্ট। শেষ খবর পাওয়া অবধি আবির চৌধুরীও তার ওয়াইফ দুজনেই আইসিইউতে। এখন পর্যন্ত কারো জ্ঞান ফেরেনি, তবে আবির চৌধুরী চেয়ে তার ওয়াইফ গুরুতর আহত হয়েছেন। আশফাক মির্জা আর শুনতে পারলেন না, টিভি বন্ধ করে দিলেন। চোখের কোণে জমে থাকা জলটুকু মুছে নিয়ে বললেন,
তোর বাবা বেঁচে থাকতে তোর কোনো ক্ষতি হতে দেবে না। তোর বাবা আসছে তনু।
মাহতাব চৌধুরী হাসপাতাল প্রবেশ করতেই সাংবাদিকরা ঘিরে ধরলেন। গার্ডরা এসে মাহতাব চৌধুরীকে ভিতরে নিয়ে গেলেন। হন্তদন্ত হয়ে ডক্টরের চেম্বারে প্রবেশ করলেন মাহতাব চৌধুরী।
আমার ছেলের কী অবস্থা ডক্টর? এখানে উন্নত চিকিৎসা না হলে আমি সিঙ্গাপুর অথবা অন্য কোনো উন্নত দেশে নিয়ে চিকিৎসা করার ব্যবস্থা করি।
ডক্টর রিয়াদ বললেন। মাহতাব চৌধুরী স্বস্তির নিঃশ্বাস ছাড়লেন। এতক্ষণে নূরজাহান চৌধুরীর দিকে নজর দিলেন। কেঁদেই যাচ্ছে, কাঁদতে কাঁদতে বাচ্চাদের মতো হেঁচকি তুলে ফেলেছে।
মাহতাব চৌধুরী এসে নূরজাহান চৌধুরীর পাশে বসে চোখের পানি মুছে দিয়ে বললেন।
এই বয়সে এমন বাচ্চাদের মতো কাঁদছো? আরে মানুষ কি বলবে? ডক্টর কি বললো শুনতে পাওনি? আমাদের ছেলে ঠিক আছে।
নূরজাহান বেগম বললেন।
আর তনু?
তার অবস্থা যদি বেশি খারাপ হয় তবে উন্নত চিকিৎসার ব্যবস্থা করব। এবার কান্না থামাও তো দেখি।
আবিরের জ্ঞান ফিরেছে। জ্ঞান ফিরতেই আবির তনুকে দেখতে পায়। হাত পায়ে মাথা ব্যান্ডেজ করা। চঞ্চল মেয়েটা কেমন একদিনের ব্যবধানে মুখ শুকিয়ে এতটুকু হয়ে গেছে। ইচ্ছে করছে তার কপালে ভালোবাসা এঁকে দিতে। আবির চোখ বন্ধ করে মনে করার চেষ্টা করছে গাড়ির ব্রেক ফেল করলো কিভাবে, কিছুতেই হিসাব মিলছে না। বরাবরের মতো আবির বাসা থেকে গাড়ি চেক করে নিয়ে বেরিয়েছে। গাড়ি সম্পূর্ণ ঠিক ছিল। তাহলে কি কেউ ইচ্ছা করে ব্রেক ফেল করেছে? তবে কে এসে? নার্স বাইরে এসে খবর দিল আবিরের জ্ঞান ফিরেছে। নূরজাহান চৌধুরী ও মাহতাব চৌধুরী কেবিনে প্রবেশ করে আবিরকে দেখে কপালে চুমু দিয়ে বলে।
শত্রুর বাড়িতে গিয়েছিস ভালো কথা, একটু সতর্ক হবি তো।
আবির ভ্রু কুঁচকে বলল।
কি বলছো বাবা?
সত্যি সেটাই বলছি। আমার মনে হয় এসব কিছুর পিছনে আশফাক মির্জার হাত আছে।
বাবা বুঝলাম ওনার সাথে আমার শত্রুতা, তাই বলে নিজের মেয়ের ক্ষতি তো আর করবেন না।
নার্স এসে বলল।
আপনারা এখন বাহিরে যান, রোগী রেস্ট নিতে দিন।
আবির জিজ্ঞেস করল।
বাবা, নিবিড় কোথায়? ও আসেনি?
দেখলাম না তো। তুই চিন্তা করিস না, আমি মীরকে ফোন করে খবর নিচ্ছি নিবিড় কোথায়।
ওনারা কেবিন থেকে বের হয়ে গেলেই আবির আস্তে আস্তে উঠে বসে আর ভাবে তখন যদি গাড়িটা গাছের সাথে ধাক্কা না খেয়ে ট্রাকের চাপায় পড়তো তবে আর বেঁচে ফিরতে হতো না। বেড থেকে নেমে তনুর পাশে এসে দাঁড়িয়ে বলে।
এর জ্ঞান ফিরছে না কেন?
মিস্টার চৌধুরী, আপনার ওয়াইফের মাথায় গুরুতর আঘাত পেয়েছে, তাই জ্ঞান না ফেরা পর্যন্ত বলা যাচ্ছে না ওনার অবস্থা।
আবির নার্সকে বলল।
আপনি আমার বেডটা এই বেডের পাশে নিয়ে আসুন।
আবির হাত বাড়িয়ে তনুকে স্পর্শ করলো, তারপর আস্তে করে বলল।
মিস ঝগরিমা, তাড়াতাড়ি উঠে পড়ুন তো, আপনাকে না এত চুপচাপ মানাচ্ছে না। কই একটু ঝগড়া করবেন তা না, শুয়ে আছেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে পড়ুন তো, আপনার সাথে ঝগড়া না করলে যে আমার দিন কাটবে না।
আলতো করে তনুর ঠোঁট কপালে গালে হাতে চুমু খেলো আবির। তারপর নিজের কাজে নিজে অবাক হলো, মনে মনে বলল।
ডিয়ার চকলেট ফ্রেন্ড, তোমার শাস্তি তো আমি এত তাড়াতাড়ি ভুলে যাব না। তোমাকে তো শাস্তি পেতেই হবে, অন্য কাউকে ভালোবাসার শাস্তি। আমি তো তোমাকে ছেড়েই দিয়েছিলাম প্রাণ পাখি, তবে কেন কেন নিজে এসে আমার খাঁচায় বন্দি হলে বলো?
এভাবে চুপ করে কেন আছো? কথা বলো। কি হলো?
আশফাক মির্জা আর তারা বেগম হন্তদন্ত হয়ে কেবিনে প্রবেশ করতেই আবিরকে দেখতে পেলেন। তনুর হাত ধরে রেখেছে। আবির একবার তাদের দিকে তাকিয়ে দৃষ্টি নত করে ফেলল। নিজেকে কাপুরুষ মনে হচ্ছে। তারা বেগম মেয়ের দিকে তাকিয়ে থেকে কপালে গালে চুমু খেয়ে আবিরের দিকে লক্ষ্য করলেন। আবিরের চোখের কোণে স্পষ্ট পানি দেখতে পারছেন। মেয়ে হলে হয়তো চোখের পানি গড়িয়ে পড়তো, কিন্তু ছেলে দেখে তার চোখে আটকে গেছে। আশফাক মির্জা আবিরের কলার চেপে ধরে বললেন,
তুমি ইচ্ছে করে আমার মেয়েকে মেরে ফেলতে চেয়েছো?
আবির কোনো প্রত্যুত্তর করল না। নার্স এসে বলল,
কি করছেন? উনি অসুস্থ, ওনার সাথে এরকম ব্যবহার করা যাবে না।
তারা বেগম নিজের হাজব্যান্ডের কাছে এসে বললেন,
তুমি এত উদাসীন কবে থেকে হলে আশফাক? তুমি কি ছেলেটার চোখ দেখতে পাচ্ছ না তার ব্যথিত হৃদয়ের আকুলতা? বাবা, তুমি শুয়ে পড়ো, রেস্ট নাও।
আম্মু, বিশ্বাস করো আমি ইচ্ছে করে করিনি। তনুকে এ অবস্থায় দেখতে আমারও ভালো লাগছে না।
আমি জানি বাবা, তোমাকে বলতে হবে না। আল্লাহর ওপর ভরসা রাখো, তনু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
আবির তারা বেগমকে ছেড়ে দিয়ে বেডে বসল। তারা বেগম নিজের মেয়ের দিকে তাকালো। তাদের বেঁচে থাকার এই একটাই সম্বল। তার যদি কিছু হয়ে যায় তবে কি নিয়ে বাঁচবে? আশফাক মির্জা এসে তারা বেগমের কাঁধে হাত রাখলেন আর মৃদু স্বরে বললেন,
দেখো, আমাদের মেয়ের কিছু হবে না।
চেয়ারে পায়ের উপর পা তুলে বসে আছে এক মধ্যবয়স্ক লোক। চোখে তার ক্রোধের আগুন। সামনে থাকা যুবককে উদ্দেশ্য করে বলছে,